দীপা রূপাকে চৌধুরী বাড়িতে নিয়ে এসে অভ্রজিৎ এবার সুদীপার পক্ষ নিয়ে রূপাকে দেখে তার মায়ের মুখের উপর বলে ওঠে, সুস্থ না হওয়া পর্যন্ত আমার বোনের কাছেই থাকবে। এই কথা শুনে তখন অভ্রজিতের মা অনেক রেগে যায়। এই এপিসোডটি পেতে লাইক এবং কমেন্ট করে কোনো ভিডিও দেখতে থাকুন। হসপিটালের মধ্যে সুদীপাকে বলে ওঠে, বোন তুই যদি চাস তাহলে মানে একে তোর সঙ্গে নিয়ে যেতে, আমি তোর পাশে আছি। অভ্রজিতের কথা শুনে সুদীপা নিজের মনে ভয় পায় আর সঙ্গে সঙ্গে খুশি হয়ে অভ্রজিৎকে বলে ওঠে, ধন্যবাদ দাদা, আসলে আমার দিদিকে একা ছেড়ে যেতে ইচ্ছে করছে না। দেখা যাবে সুদীপা আদিত্যর উপর। এরপর দেখা যায় আদিত্য, সুদীপা, পরমা ও অভ্রজিৎ মিলে রূপাকে নিয়ে চৌধুরী বাড়িতে যাওয়ার জন্য। আর তখন গাড়িতে উঠে তখন সুদীপা চিন্তা করে মনে মনে বলতে থাক, এখন তো আমি এনাকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি, যদি সত্যি কি গায়ত্রী দেবী কি ওনাকে মেনে নেবে? কথাগুলো ভেবে খুব ভয় পেতে লাগে। এরপর দেখা যায় যে চৌধুরীর বাড়িতে পৌঁছানো মাত্রই অভ্রজিতের মা রূপাকে দেখে রেগে যায় আর সঙ্গে সঙ্গে সুদীপার দিকে তাকিয়ে বলে ওঠে যে এই মেয়েটার সঙ্গে দেখে নাকি বস্তির সকলে মিলে উঠে আসছে, এখন তো দেখছি এই বাড়িটা ধর্মসন হয়ে গেছে। অভ্রজিৎ তার মায়ের মুখের সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে যে মা প্লিজ তুমি সুদীপাকে এভাবে বলবে না, সুদীপাকে আমি বোন হিসেবে দেখেছি। রূপাকে দেখিয়ে দিয়ে বলে ওঠে, আর তাছাড়া এনার মানে এই অবস্থার জন্য একমাত্র দায় হচ্ছে আদরের বড় বৌমা, যার কারণেই এই মহিলার অ্যাক্সিডেন্ট হয়েছে আর আমার বোন সেটা সব কিছু ঠিক করার চেষ্টা করেছিল। প্লিজ তুমি তাকে কোনো কথা শুনিও না। এই সকল কথা শুনে অভ্রজিতের মা চমকে ওঠে আর রেগে গিয়ে সঙ্গে সঙ্গে অভ্রজিৎকে বলে ওঠে যে তুই তোর মায়ের মুখের উপর কথা বলছিস, তুই ওর মেয়ের পক্ষ নিয়ে কথা বলছিস, একটা কথা কান দিয়ে শুনে রাখ, আমার বড় বৌমাকে এভাবে কোনো কথাই বলবি না। মহিলাকে দেখে যদি এই বাড়িতেই থাকতে হয় তাহলে কাজের বাড়ির মহিলার মতো থাকতে হবে, বাড়িতে তার কোনো আশ্রয় নেই। এই কথা শুনে সুদীপা, পরমা আর আদিত্য আর মানে অভ্রজিৎ খুব অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে রূপা অভ্রজিতের মার কাছে গিয়ে বলে ওঠে, আমার কোনো সমস্যা নেই। অভ্রজিতের মাকে বলেও কোনো সমস্যা নেই, আপনি আমাকে যেখানেই থাকতে দেবে সেখানেই থাকবো, শুধু সেখানে আমার মাকে থাকতে হবে। কথাগুলো তখন শুনে অভ্রজিতের মা আরও রেগে গিয়ে বলে ওঠে যে কোন পাগলকে তোরা তুলে নিয়ে এসেছিস, সুস্থ হওয়া মাত্রই এরা কি এখান থেকে মানে এদেরকে এখান থেকে বিদায় করবি। রেগে তার রুমের দিকে চলে যায়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের।